বর্তমান পরিস্থিতিতে যেভাবে বাল্যবিবাহ, পক্সো আইনে অপরাধের সংখ্যা ও শিশুদের উপর শারীরিক ও মানসিক অত্যাচারের ছবি সামনে আসছে, তার প্রতিকার ও প্রতিরোধ করার চেষ্টায় আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতি। এদিন এই সংস্থার পক্ষ থেকে গোঘাট থানার অন্তর্গত গড় মান্দারণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক ও বিদ্যালয়ের সাথে যুক্ত সকলের জন্য একটি আইনি সচেতনতা শিবির আয়োজন করা হয়।
কারোর মুখ দেখি না দেখি, অন্তত মোবাইলের মুখটা প্রথম দেখি, তাই না? কটা বাজছে, হ্যাঁ, এটা আমাকেও দেখতে হয়। আমরা এইভাবেই জড়িয়ে পড়েছি টেকনোলজির সাথে। তাহলে আমরা এই বিজ্ঞানের আশীর্বাদ এটা কি নেব না? অবশ্যই নেব। আজকালকার দিনে তোমাদের স্কুলে দেখবে বিভিন্ন টিচাররা প্রজেক্ট দেয়, এটা করে আনবে, ওটা করে আনবে, সেইটা করতে গেলেও আমাদের ইন্টারনেট লাগবে। তাহলে ইন্টারনেট সহ আমরা যা কিছু ব্যবহার করি সব কিছুই সাইবার লয়ের মধ্যে পড়বে। কেন আমাদের শিখতে হবে? এই যে কিছুক্ষণ আগে সুকান্তবাবু আমাদের তোমাদেরকে বলছিল যে সাইবার বন্ধু কিভাবে করবে। সোশ্যাল মিডিয়া অনেকেরই আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম বা যেভাবেই যে অনেক কিছু আছে করে, কিভাবে করবে। এখানে বলি কয়েকটা দিক আমাদিকে জেনে থাকলে আমরা এই বিজ্ঞানের আশীর্বাদটাকে ঠিকভাবে নিতে পারবো। সেগুলো কি কি? সাইবার ল মানে দুভাবে আমাদের এই সাইবার লটা এফেক্ট করতে পারে আমাদের জীবনে। সেটা কিভাবে? প্রথমত হচ্ছে আমরা সবাই হ্যাকিং শব্দটা সম্বন্ধে জানি, তাই তো? আজকালকার দিনে দেখবে বাড়ির বড়দের সাথে যখন তোমরা মার্কেটিং করতে যাও, জামা কাপড় কিনতে যাও, দেখবে পকেটে কারোর পয়সা থাকে না, মোবাইলটা থাকলেই হয়, দেখেছো? তাহলে এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় আমাদের শিখতে হবে।
এই শিবিরে উপস্থিত ছিলেন learned public prosecutor, learned special public prosecutor, learned senior advocate, learned lady advocate, Goghat দুই পঞ্চায়েতের সভাপতি। শিবিরটিতে শিশুদের অত্যন্ত প্রয়োজনীয় দশটি আইনের উপর শিশুদের মতো করে শিক্ষা দান করা হয়।
না, এটা গড়মান্দারণের উচ্চ বিদ্যালয়ে আজকে আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা আইনি সচেতনতা শিবির হলো, যেখানে পক্সো আইন, বাল্য বিধবা বাল্য বিবাহ প্রতিরোধ আইন এবং এছাড়া চাইল্ড ট্রাফিকিং বা হিউম্যান ট্রাফিকিং বা ওমেন্স রাইট এইসব নিয়ে আলোচনা হলো। এর থেকে যেটা সাধারণ যে মানুষ এবং তার সাথে সাথে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা এই বিষয়ে সজাগ করা হলো। এছাড়াও সাইবার ক্রাইমের ওপরেও এখন বক্তব্য চলছে, যাতে যুব সমাজ বা ছাত্রছাত্রীরা সজাগ হয় বা এই সমস্ত যে ট্র্যাপ বা ক্ষতি হচ্ছে তাদের আগত ভবিষ্যতে বা জীবনে সেটা যাতে প্রতিহত করা যায়, সেই জন্যই বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে এই সচেতনতা শিবির করা হয়েছে।
অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই শিবির বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিশ্চিতভাবে ভীষণ উপকারে আসবে ও বিদ্যালয়ের সকলে এই শিবির থেকে অত্যন্ত উপকৃত হয়েছে।
দেখুন, আমাদের শিশুদের যে সুরক্ষা, নারী সুরক্ষা, বাল্যবিবাহ এবং আরও বলতে গেলে রাইট টু এডুকেশন অ্যাক্ট, এই যে আইনগুলো আছে এগুলো আমরা যেমন বড়রা জানতে পারছি, কিন্তু বাচ্চাদের কাছেও এই আইনগুলো ওর যে স্বরূপ সেটা যদি এই অবস্থা থেকে তুলে দেওয়া হয় তাহলে তারা অন্তত এই আইনটা জেনে নিজেদের প্রতিরোধ করতে পারবে। যে যৌন নির্যাতন বলুন বা গুড টাচ ব্যাড টাচ এগুলো হয়, তারা এগুলোকে আইডেন্টিফাই করলেও তারা বোঝে না যে তাদের প্রোটেকশানের জন্য কি ব্যবস্থা বা কি সংস্থান ভারতের বিচার ব্যবস্থা বা আইন ব্যবস্থায় আছে, এইটা যাতে তারা জানতে পারে তার জন্য আমরা বিহান শিশু কল্যাণ বলে যে এনজিও আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। এখানে যেমন লয়াররা আছেন তেমনই শিক্ষা জগতের এআই, হ্যাঁ, আরামবাগ এডিআই অফিসের এআই আছেন, আমাদের কামারপুকুর সার্কেলের এসআই সাহেব আছেন। হ্যাঁ, তা আমরা একত্রে মিলে যে বাচ্চাদের যে যাতে এই বিষয়গুলো আরও ভাবে ভালোভাবে জানতে পারে এবং তারা নিজেরাই যাতে বাল্যবিবাহকে প্রতিরোধ করতে পারে এবং তারা যারা বাল্যবিবাহে বাধ্য করছে বা যারা পড়াশোনা ছাড়িয়ে দিতে বাধ্য করছে তাদেরকে আইনের কথাটা বলতে পারে এবং নিজের সুরক্ষা সবচেয়ে বেশি মানুষ নিজে করতে পারে। যদি আইনের এই সহায়তা তাদের আছে এটা যদি তারা বুঝতে পারে তাহলে আমি মনে করি, আমরা মনে করি যে আমাদের শিক্ষকদেরও কাজ অনেকটা সহজ হবে এবং বাচ্চাদেরও এই সব অবস্থা থেকে প্রতিরোধ করা অনেক সহজ হবে। তারা ভয়টা দেখাতে পারবে যে এই আইন আমাদের সঙ্গে আছে, সেটা যাতে তারা বুঝতে পারে তার জন্য আমরা আজকে এই সেমিনারটার ব্যবস্থা করি।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.